আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা আসলে একটা জিটা দেখে নি ম্যাচের সময় সুচী হত দলের বেস্ট একাদশ ম্যাচটা অনুষ্ঠিত হবে আটই জুন বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে বেনু গ্র্যান্ড ফ্লেরি স্টেডিয়াম শ্রীলঙ্কা দলের একাদশ নাম্বার ওয়ান হাতুম নিশানকা নাম্বার টু কুশল মেন্ডিস नंबर थ्री चरित का नंबर फोर साधेरा समरा विक्रमा नंबर फाइव इंजीडू नंबर सिक्स वानिंदु आसरंगा नंबर सेवेन दासुम शन नंबर एट धनंजय डिसिल्वा नंबर नाइन माइटिक्सना নাম্বার টেন মাতিসা ফাতিরানা নাম্বার এলেভেন দিলশান মাধুশনকা বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম নাম্বার টু সমু সরকার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর তাওদ হৃদয় नंबर फाइव अल हसन नंबर सिक्स मोहम्मदुल्ला रियाद नंबर सेवेन यूनिक नंबर एट शेख अदी हसन नंबर नाइन रिशद हुसैन नंबर टेन रहमान नंबर अलेवेन ਦੰਜਮਾ ਸੰਸਾਗੀਬ ਇਹ